আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ছাব্বিশ লাখ বেকার দেশে ছাব্বিশ লাখ ভারতীয় চাকুরে। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটি প্রতিবেদন পেয়েছি, প্রতিবেদনটি দৈনিক শিক্ষা ডট কমে প্রচারিত হয়েছে। সেখানে বলা হয়েছে ছাব্বিশ লাখ বেকার বাংলাদেশে থাকতেও ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক বাংলাদেশে বিভিন্ন বড় বড় স্থানে উচ্চ বেতনের চাকরি করে। তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নেবে বিস্তারিত জানতে অবশ্যই পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করছেন উচ্চ বেতনে, যেখানে বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা উচ্চশিক্ষার পাট চুকিয়ে চাকরির জন্য হাহাকার করে, এদিক ওদিক ঘুরতে ঘুরতে পায়ের জুতা ক্ষয় করেও চাকরি পায় না। দেশের মেধাবীদের চাকরি হয় না, কিন্তু ভারতীয়দের ঠিকই জোর করে প্রভাব খাটিয়ে বিভিন্ন সেক্টরে চাকরিতে ঢুকিয়ে দেওয়া হতো। আর আমাদের মেধাবীরা চাকরির জন্য বারবার বিভিন্ন দরজায় ঘুরতে ঘুরতে সব দরজা যখন বন্ধ হয়ে যেত তখন তারা ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত রিক্সা চালাতে হতো কিংবা পথে ঘাটে পান চা সিগারেট বিক্রি করতে হতো। অনেকে এসবের ভার সইতে না পেরে তাদের নিজের জীবন আত্মসমর্পণ করত। যাই হোক, আমরা আর একটু বিস্তারিত জানব। তার আগে একটি কথা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের এই সকল আপডেট নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের নিউজটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। ব্রিটিশদের মতো ভারত বাংলাদেশ আরেক সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে ফেলেছে, যেটাকে নিউ ইকোরিয়াজিয়াম বলতে পারি। বাংলাদেশের সব সেক্টরে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হয়েছে কৌশলে, অথচ প্রতি বছর এদেশের শিক্ষিত বেকাররা পথে পথে ঘুরেও তাদের কপালে চাকরি জোটে না। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিসিএস সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার। যে দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার, সেখানে ছাব্বিশ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করেন, এটি আমাদেরও প্রশ্ন। আপনাদের যদি এ বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থ অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস বাংলাদেশ। কাজে কাগজে কলমে বাংলাদেশ নাম থাকলেও এতদিন দেশটা পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। এটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রকে আরেকটি রাষ্ট্র কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে? বাংলাদেশ নিয়ে ভারতের দুর্বিসন্ধির পরিকল্পনাও একটি বলা যায় এটি। যাই হোক, যে এই প্রতিবেদনটা লিখেছে তার ছবি এখানে দিয়ে দেওয়া হয়েছে। এমন কোনো সেক্টর নাই যেখানে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হয়নি, অথচ সেখানে ঠাঁই পায়নি বাংলাদেশিরা। বাংলাদেশিরা নিজ দেশেও যেন প্রবাসী। ব্রিটিশরা যেভাবে বাঙালিকে দীর্ঘকাল দাস বানিয়ে রেখেছিল, ভারতও ঠিক আমাদের ওভাবেই দাস বানিয়ে রাখার খেয়ামত বা এরকম একটি পরিস্থিতির সৃষ্টি করার জন্য পরিস্থিতি তৈরি করতেছিল। পরিশেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতীয়রা যে যে সেক্টরে চাকরি করছে সেখান থেকে হটিয়ে দেশের মেধাবী যোগ্যদের বসাতে হবে। এতদিন যাদের সব যোগ্যতা থাকার পরও শিক্ষিত বেকার তমকা দিয়ে পথে পথে ঘুরতে হয়েছে, ভারত বাংলাদেশকে এতদিন কিভাবে নিয়ন্ত্রণ করেছে এটি তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা অবিলম্বে ভারতীয়দের চাকরি থেকে বাতিল করে বাংলাদেশি মেধাবীদের সেখানে বসানোর দাবি জানাচ্ছি। তাহলে বাংলাদেশে আর বেকার থাকবে না। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে একটি বিশাল ব্যাপার, যেখানে বাংলাদেশে উচ্চ শিক্ষিত বেকার রয়েছে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে ইচ্ছুক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।